বাবা আর মা কি এক হয়? কালকে আমার মেয়ে কিচ্ছু খেলো না সারাদিন। তো ওর বাবা যে অফিস থেকে আসছে, আমি বললাম যে আজকে সারাদিন কিচ্ছু খায়নি, এখন আপনি খাওয়ান। বলে যে তুমি কিচ্ছু বলবা না, ওকে কখনো জোর করে খাওয়াবা না, ওর ইচ্ছা হলে ওর মন চাইলে খাবে, না হলে খাবে না, না খেয়ে থাকবে, তবু আমার মেয়েকে কান্নাকাটি করাবা না। এটা হলো একজন বাবার ভালোবাসা। আর একজন মায়ের ভালোবাসা বিশ্বাস করবেন না আপু ভাইয়ারা, যতক্ষণ ওকে না খাওয়াতে পারবো ততক্ষণ আমার মাথা শুধু ঘুরতেই থাকবে যে কোন খাবার খাওয়াবো, কোনটা খেলে ওর পেট ভরবে, কোনটা খেতে ভালো লাগবে, সেটাই রান্না করে দিব, যে প্রকারে হোক, যত কষ্টই হোক, যে অবস্থায় থাকি না কেন। আর ওকে যে পর্যন্ত না খাওয়াবো আমার আত্মা ঠান্ডা হবে না, আমার গলা দিয়ে কিচ্ছু নামবে না। আর ওকে যদি খাওয়াই মনে হয় যে আমারই পেট ভরা হয়েছে, এখন আমি না খেয়ে থাকলেও আমার আর কিচ্ছু আসে যায় না, সেরকম অবস্থা আমার হয়। এরকম কার কার হয় একটু বলবেন তো। আর বাবাও ভালোবাসে, মাও ভালোবাসে, কেউ কিন্তু ভালোবাসা কম না, কিন্তু বাবার ভালোবাসা একরকম, মার ভালোবাসা একরকম। শুধু মায়েরাই বুঝবে যে আসলে সন্তানের প্রতি কতটা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসলো, সেগুলোই দেখালাম। তো বাজার করে নিয়ে আসছে যেহেতু টাটকা, একটু ভাবলাম যে ধুন্দুল রান্না করি মাখিয়ে। তো মাখিয়েই সব কিছু দিয়েছি, কিন্তু তেলটা দেওয়া মনে ছিল না, তেলটা এখন দিয়ে দিলাম। মানে ইদানিং যেন আমার এই মেয়ের খাওয়ার টেনশনে মাথায় সব কিছু ওলট পালট হয়ে যায়। তো এই যে তরকারিটা হয়ে গেছে, আর একটু মানে মনে হচ্ছে কাঁচামরিচ দিয়ে তো রান্না করেছি, মনে হচ্ছে যে সাদা সাদা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর একদমই হাতে মেখে রান্না করেছি, হাতে মেখে রান্না করলে কিন্তু ভালোই লাগে। ভাবছি যে তরকারিটা একবার মাখো মাখো হবে, কিন্তু অনেক জ্বালানোর পরও ঝোল অনেকটা শুকাইছে, কিন্তু অনেক পানি উঠেছিল, বিশ্বাস করবেন না, একটু পানি দিইনি, সামান্য একটু পানি দিয়েছিলাম হাতটা ধুয়ে, আর মানে সব ধুন্দুল থেকেই পানিটা উঠেছে। আর এদিকে যে মেয়েটা জানি কি দুষ্টামি করতেছিল, সেই দিকে খেয়াল করতে যেয়ে আমার আবার রসুনটা লেগে গেছে। ইদানিং ধরে আমার মেয়েটা মনে হচ্ছে যে আমাকে খালি পাগলের মতো ঘোরাচ্ছে, সেরকম অবস্থা। আর মাথায় মাথায় প্রচুর চাপ, মনে হচ্ছে যে আমি একদম পাগল হয়ে যাচ্ছি। একদিকে স্বামীর আবদার, একদিকে মেয়ের আবদার, একদিকে ওনাকে খাওয়ানো, কাপড় ধোয়া, রান্না, রান্না কি করব, ইদানিং ধরে শুধু আমাকে এটাই, কার কার এরকম হয় বলবেন তো। মাথায় শুধু ঘরে কখন রান্না করব, কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, এই টেনশনে মনে হচ্ছে যে আমার ঘুম।
আর সাথে তো আছে মেয়ের প্যারা সারাদিন, বিশ্বাস করবেন না, আমার একটা বাচ্চাই আমাকে পাগল করে দিচ্ছে, সারাদিন পাগল করে। তো ওনার খাওয়া নিয়ে বেশি কষ্ট, যে বাচ্চা খায় না সে বাচ্চার মারা বেশি ভুগে আমি মনে করি, কারণ ওরা যদি খায় আর যাই করুক, দুষ্টামি করুক, খেলুক, সব কিছু মেনে নেব, কিন্তু খাবারটা ঠিক মতো খাক আর কিচ্ছু চাই না। তো এই যে মেয়ে এত রাতে বললো যে মাছ দিয়ে ভাত খাবো, আমি মনে করেছি যে সত্য মাছ দিয়ে খাবে। তো মাছটা বের করে একটু মানে দুইটা ধুন্দুল দিয়েছি যে একটু সবজিও খাওয়ানো হবে, রান্না করেছি একবারে মাখো মাখো করে। আর অনেক মানে ওকে কিন্তু খুব মজা করে রান্না করে দিতে হয়।